কিশোরগঞ্জে হারিয়ে যাওয়া শৈশবের সুখের দোলনায় নির্মল আনন্দ। আনোয়ার হোসেন, কিশোরগঞ্জ, নীলফামারী প্রতিনিধি। ছোট দু হাত দিয়ে দোলনা ধরে দুলছে, চোখে যেন আকাশ ছোঁয়া স্বপ্ন। বাতাসের স্পর্শে হাসির ঝলক, খুশির উচ্ছ্বাস। এই তো শৈশবের আসল রং, যা একসময় নীলফামারী কিশোরগঞ্জে বটগাছের ঝুলে থাকা লতাতে এবং গাছের ডালের সঙ্গে দড়ি, রশি দিয়ে কাঠের পিঁড়া কিংবা বস্তা বেঁধে তৈরি করা দোলনায় দোল খাওয়া গ্রামীণ মানুষদের দুরন্ত শৈশবের একটি অনবদ্য স্মৃতি। কিন্তু বর্তমানে হাতের মুঠোয় নেট দুনিয়ার game, cartoon, Facebook, YouTube, tab, laptop, computer সহ ঘরে ঘরে আকাশ সংস্কৃতির নানা চ্যানেলের ভয়ঙ্কর নেশায় ফিকে হয়ে গেছে দোলনায় দোলা শৈশবের নির্মল আনন্দ ও নিষ্পাপ হাসির স্মৃতিময় মুহূর্তগুলো। এতে শিশুদের শারীরিক, মানসিক ও সামাজিকভাবে তাদেরকে ক্ষতিগ্রস্ত, বিকারগ্রস্ত করে তুলেছে, যা তাদের অভিভাবকদের পৃষ্ঠপোষকতায় এমনটাই হচ্ছে। অভিভাবকগণ সোনামণিদের বায়না মেটানোর পাশাপাশি নানা ব্যস্ততায় শিশুমনকে আনন্দ বিনোদনে হাতে তুলে দিচ্ছে নামি দামি ব্র্যান্ডের বিস্ফোর নামক এতে ছোটবেলা থেকে স্মার্টফোন, ভিডিও গেমসের আসক্তি শিশুদের মেজাজ খিটখিটে, লেখাপড়া ও খাওয়া দাওয়ায় অমনোযোগী, চোখের সমস্যাসহ নানা ধরনের মানসিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। শিশুদের রকম ভয়াল নেশায় নিরুৎসাহিত করে অভিভাবকগণকে সময় দিয়ে কোমল মন শিশুকে বাগান, পার্ক, খেলাধুলার মাঠে নিয়ে যেতে হবে এবং শিশুদের সামনে মোবাইল ফোন ব্যবহার বন্ধ করতে হবে। এভাবেই শিশুর সোনালী শৈশব হয়ে উঠুক মুক্তময় ও আনন্দময়।